হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মালপোয়া। খুব সহজেই আপনারা বাড়িতে মালপোয়া বানিয়ে নিতে পারেন। এই রসগোল্লা মালপোয়া কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে একটা পাত্রের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা ময়দা দুটোর মধ্যে একটা নিতে পারেন। হাফ বাটি সুজি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আর সামান্য কিছু মৌরি দিলাম, যাতে মালপোয়াটা খেতে বেশ ভালো লাগবে। এরপর হাফ বাটি চিনি দিয়েছি। মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন, কম বেশি করে। এরপর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার সবকটা উপকরণ মিশিয়ে নেব। তো এখানে শুকনো উপকরণ মেশানোর পর হাফ গ্লাস দুধ দিয়েছি। আপনারা চাইলে পুরো ব্যাটারটা এখানে দুধ দিয়েই করতে পারেন। আমি এখানে অল্প দিয়েছি আর বাকিটা আমি জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো ওই গ্লাসেই আমি জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি এখানে ব্যাটারটা বানাচ্ছি। একবারে জল দিলে হয়তো খুব পাতলা হয়ে যেতে পারে, সেই কারণে অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটা বানিয়ে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু ঠিকঠাক আছে একদম। তো এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি এদিকে চিনির শিরাটা বানিয়ে নেব। তো এখানে আমি এক বাটি চিনি নিয়েছি আর দু বাটি মতো জল নিয়েছি। বাটি কিন্তু ভর্তি আমি জল দিইনি, হাফ বাটির মতো করে জল দিয়েছি। এরপর আমি তিনটে এলাচ দিয়ে দিলাম। এরপর একটা চামচের সাহায্যে চিনিটাকে একটু নেড়ে গলিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলে জাস্ট চিনির শিরাটা একটু ফুটিয়ে নিতে হবে। একটু ঘন হয়ে এলেই একটু আঙুলের সাহায্যে এভাবে চিটচিটে আঠালো ভাব হলেই চিনির শিরাটা নামিয়ে নিতে হবে। তো চিনির শিরা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দশ মিনিট পর ফিরে এলাম। ব্যাটারটা আবারও একবার আমি ফাটিয়ে নিচ্ছি এভাবেই চামচের সাহায্যে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর আমি একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের মধ্যে ব্যাটারটা নিয়ে নিলাম। এতে করে আমার সুবিধে হবে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী তেলের মধ্যে ছাড়তে পারেন। তো দেখুন আমি গ্লাসে ভরে নিয়েছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। কড়াতে আমি অনেক আগেই তেল বসিয়ে গরম করতে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে ফুলছেও কিন্তু। এবার চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে আপনাদের মালপোয়া। তো এভাবেই আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। আর এক হাতে আমি সাইড দিয়ে আবারও এক তেলের মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। তো এইভাবেই আমি সব মালপোয়াগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি চিনির শিরাতে একে একে দিয়ে দিলাম। চিনির শিরাতে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধু চিনির শিরার মধ্যে জাস্ট মালপোয়াটা দিয়ে একটু উল্টে পাল্টে নিলেই হবে। তো দেখুন আমি এভাবেই সবকটা মালপোয়া রেডি করে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর তৈরি হয়েছে আর নরম হয়েছে। দেখুন মালপোয়াটা রসগোল্লা। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।